শরীয়তপুর পৌরসভার পক্ষ থেকে বিডিক্লিনের সহযোগিতায় আমরা দ্বিতীয় দফার, এর আগে আমরা ব্র্যাকের সহযোগিতায় আমরা এই কোর্ট মোড় থেকে পাকার মাথা পর্যন্ত এই শরীয়তপুর পৌরসভার মধ্যে যে খালটি সেটা আমরা পরিষ্কার করেছি। আজকে দ্বিতীয় দফার এখানে যে পলিথিনগুলো চারদিকে উড়ে বেড়াচ্ছে এবং যে মানে অপচনশীল যে বর্জ্যগুলো আছে সেগুলো আমরা বিডিক্লিনের সহযোগিতায় আজকে আমরা, এইটা একটা চলমান কাজের অংশ, আমরা 8 দিন ধরে যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এই খালে আমরা করেছি তারই একটা অংশ এটা। সেটা আবার আমরা বিডি ক্লিনকে নিয়ে যেগুলো প্লাস্টিক পণ্য, পলিথিন, ওয়ান টাইম চায়ের কাপ প্লাস্টিকের, সেগুলো আমরা আজকে তুলে নিচ্ছি। আমরা এভাবে আস্তে আস্তে শরীয়তপুর পৌরসভার বাকি যে অংশটা যেখানে যেখানে পলিথিন কিংবা প্লাস্টিক আছে পর্যায়ক্রমে আমরা সেখান থেকে পরিষ্কার করব এবং একই সাথে জনগণকে আমরা সচেতন করব এবং চার দোকান থেকে শুরু করে আমরা এই রোডের সকল হোটেল থেকে সবাইকে আমরা ওয়ান বাই ওয়ান মানে একেবারে পার্সোনালি তাদের কাছে গিয়েছি এবং তাদেরকে আমরা উদ্বুদ্ধ করেছি তারা যেন খালের মধ্যে এবং মানে যেখানে সেখানে যেন বর্জ্য আবর্জনা যেন না ফেলে, যারা সুনির্দিষ্ট জায়গায় যেন তারা ফেলে এবং সেখান থেকে শরীয়তপুর পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা বর্জ্য সংগ্রহ করে নিয়ে এসে আমাদের নির্দিষ্ট ডাম্পিং স্টেশনে আমরা ফেলবো। এবং এটাও আমরা করেছি যে পচনশীল এবং অপচনশীল বর্জ্য তারা আলাদা করে রাখবে এবং এটা আমরা শরীয়তপুর পৌরসভাবাসীকে আহ্বান করছি আমাদের এই ডাকা সাড়া দিয়ে অন্য অন্য সকলেই সহযোগিতা করছে, আরও বেশি সহযোগিতা করার জন্য আমরা আহ্বান করছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।